সম্মানিত ভিউয়ার্স, আপনারা দূরে ও কাছে যে যেখানে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে জানাই আমার company excellent world agrofood and কসমেটিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে একটা শ্যাম্পু সম্পর্কে আলোচনা করব। এটি হলো এক্সিলেন্ট শ্যাম্পু ফর ম্যান O shampoo for woman. এটি নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে মাথার চুল পড়া বন্ধ হবে এবং খুশকি দূর হবে ও চুলের গোড়া থেকে মাথা পর্যন্ত পুষ্টি সরবরাহ হবে। চুল হবে উজ্জ্বল, কালো ও ঝলমলে মসৃণ। এটি বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন sodium lauryl ethyl sulphate, cocamide DA, perfume, conditioner, booster, propyl paraben, sodium ইত্যাদি। এগুলো প্রত্যেকটি আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, অন্তত একবার এই শ্যাম্পুটি ব্যবহার করে দেখুন, আশা করি ঠকবেন না। আপনাদের চুলের ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্তত 3 বার ব্যবহার করুন, আশা করি ভালো ফলাফল পাবেন। শ্রোতা বন্ধুরা, প্রোডাক্টটি সংগ্রহ করতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি হওয়ার 3 দিনের মধ্যে আপনার হাতে হাতে পৌঁছানো সম্ভব। সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা। আপনি অন্তত একবার ভিডিওটি উপভোগ করার জন্য ধন্যবাদ।